আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি এয়ার ফ্রায়ারে মুরগি ফ্রাই করব। তার জন্য প্রথমে আমি মশলাটা রেডি করে নিচ্ছি। আমি দিয়ে দিলাম আদা বাটা, আমার দুই পিস লেগ আছে, এই পরিমাণ হাফ টেবিল চামচ আদা বাটা দিয়ে দিলাম, হাফ টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো দিলাম এক চামচ, জিরের গুঁড়া দিলাম এক চামচ, সয়া সস দিলাম, টমেটো সস দিলাম, চিলি সস দিলাম, গোলমরিচের গুঁড়ো দিলাম, আর অল্প করে দিলাম লবণ, সামান্য একটু ভিনেগার দিয়ে দিলাম। এবার আমি এই মশলাটা ভালো করে মিশিয়ে নেব। আমার মশলাটা ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি সাইডে এটা রেখে দেব। আমি এবার মুরগির পিসগুলা এই যে ছুরি দিয়ে দিয়ে এইভাবে কেটে কেটে দেব, তাহলে মশলাটা এর ভিতরে ভালো করে ঢুকবে। আমি মুরগিগুলা যেভাবে এইভাবে কেটে কেটে নিয়েছি। আমি এবার এই মুরগির পিসগুলা এই মশলার ভিতরে দিয়ে হাত দিয়ে ভালো করে মশলার সাথে এইভাবে মিশিয়ে নেব। আমার মুরগিটা এই যে রেডি হয়ে গেছে। এবার আমি কিছুক্ষণ এইভাবে রেখে দেব। আমি কিন্তু এটাতে কোনো তেল ইউজ করি নাই, আমি তেল ছাড়াই এই মুরগিটা ফ্রাই করব। আমি ভাজার সময় কোনো তেল ইউজ করব না, যেহেতু আমি এয়ার ফ্রায়ারে ভাজবো, সেই জন্য টোটাল মুরগিতে আমি কোনো তেল ইউজ করব না। এবার মুরগিটা এইভাবে আমি কিছুক্ষণ রেস্টে রেখে দেব। আমি আমার এয়ার ফ্রায়ারটা পাঁচ মিনিট গরম দিয়েছিলাম, আমার গরম হয়ে গেছে। এবার আমি এয়ার ফ্রায়ারটা খুলে নেব। আমি এটাতে তো কোনো তেল দিয়ে, মুরগিতেও তেল দেইনি, এটাতেও তেল দেবো না, তবে জাস্ট একটুখানি এই নিচে যেন লেগে না যায় তার জন্য একটু ব্রাশে করে জাস্ট একটু তেল ব্রাশ করে দিলাম। এইবার আমি এই মুরগির পিসগুলা এর ভিতরে বসিয়ে দেব।
মুরগিগুলো এইভাবে আমি সুন্দর করে সাজিয়ে বসিয়ে দিলাম। ফ্রায়ারের ভিতরে এটা দিয়ে দিলাম। এটা আমি এই যে একশো ষাট ডিগ্রিতে দিলাম। আর এখানে হচ্ছে আমি বিশ মিনিট দিলাম। বিশ মিনিট বিশ মিনিট পরে ফিরে আসছি তোমাদের সামনে। বিশ মিনিট পরে ফিরে আসলাম। আমার মুরগিটা ফ্রাই হয়ে গেছে। আমার এটা হচ্ছে সুইচটা বন্ধ হয়ে গেছে। এখন আমি এটা বের করে নেব। এই যে আমার মুরগিটা একদম সুন্দর ফ্রাই হয়ে গেছে। এখন আমি এটা উঠিয়ে নেব। এই যে আমার মুরগি ফ্রাইটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি সস দিয়ে পরিবেশন করব। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।